হ্যালো বন্ধুরা, হরর টাইম উইথ অন্তহীনের আরও একটি নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সাথে নীলসাগর। আজকে যে ঘটনাটা তোমাদেরকে শোনাবো সেই ঘটনাটা আমাকে পাঠিয়েছে আমার সোশ্যাল মিডিয়ার একজন বন্ধু, তার নাম প্রবীর। কয়েক বছর আগে তার সাথে ঘটে যাওয়া একটি সত্যিকারের ঘটনা আমার সাথে শেয়ার করেছে আর বলেছে যে ভিডিওতে সেটা পড়ে শোনাতে। তো আজকের ভিডিওটা এই টপিকের উপরেই, মানে আমাকে যে ঘটনাটা পাঠিয়েছে সেই ঘটনা অনুযায়ী প্রবীর যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই তোমাদেরকে শোনাবো। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। সালটা তখন দুই হাজার উনিশ, দেশে করোনা থাবা বসানোর আগের মুহূর্ত। প্রবীর পড়াশোনা করত কলকাতার একটি ইউনিভার্সিটিতে। তার বাড়ি কোচবিহারের একটি গ্রামে হলেও পড়াশোনার খাতিরে কলকাতাতেই থাকত। কলকাতায় ইঞ্জিনিয়ারিং পড়ছিল প্রবীর। দুই হাজার উনিশ সালের জুলাই মাসে ইউনিভার্সিটিতে ছুটি পড়ার ফলে প্রবীর বাড়ি আসার সিদ্ধান্ত নেয়। সে বাড়ি আসার জন্য ট্রেন ধরে। দীর্ঘ পথ অতিক্রম করে ট্রেন যখন স্টেশনে থামল তখন রাত অনেক। আসলে ট্রেন কয়েক ঘন্টা লেট থাকায় স্টেশনে পৌঁছাতে অনেক রাত হয়ে গেছিল। প্রবীর যখন ট্রেন থেকে নামল তখন দেখল আকাশ খারাপ, মেঘ ডাকছে, শীতল হাওয়া বইছে, মনে হচ্ছে বৃষ্টি খুব তাড়াতাড়ি আসবে। প্রবীর তার হাতের ঘড়িটি দেখল, বারোটা একত্রিশ বাজে। স্টেশন থেকে বেরিয়ে প্রবীর একটি টোটো নিল তার গ্রামে পৌঁছানোর জন্য। ওর বাড়িটা খুব একটা দূরে নয়, টোটো করে গিয়ে সেখান থেকে পথে নেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট হাঁটা পথ গেলেই তার বাড়ি পৌঁছানো যায়। বাড়িটা একটু ভেতরের দিকে, তাই টোটো বা অন্য কোনো গাড়ি ঢোকে না, আর ঢুকলেও অনেক টাকা নেয়। তাই প্রবীর ভাবল টোটো করে মেইন রাস্তা পর্যন্ত গিয়ে টোটো থেকে নেমে বাকি পথটা হেঁটেই যাবে। টোটোওয়ালা নির্দিষ্ট জায়গায় প্রবীরকে নামিয়ে দিল। মেইন পাকা রাস্তা এটা। এই রাস্তা থেকে একটা মাটির রাস্তা চলে গেছে ভেতরের দিকে। এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই প্রবীরের বাড়ি। তবে যেহেতু বর্ষাকাল, তাই রাস্তার অবস্থা ভালো নয়। রাস্তায় অনেক কাদা জমা হয়ে আছে, আর রাস্তার পাশে ক্ষেত আর পুকুরে ভর্তি। প্রবীর যখন টোটো থেকে নামলো তখন সে খেয়াল করলো হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেঘ খুব জোরে জোরে ডাকছে, আর ব্যাঙের আওয়াজ পাওয়া যাচ্ছে চারিদিক থেকে। এই জায়গাটাতে ইলেকট্রিসিটি আসলেও বেশিরভাগ সময় সন্ধ্যার পর কারেন্ট থাকে না। প্রবীর দেখল চারিদিকে খুটখুটে অন্ধকার। সেই অন্ধকারেই মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে প্রবীর হাঁটা শুরু করলো। অন্ধকারে হাঁটতে তার একটু অসুবিধা হচ্ছিল, কারণ রাস্তায় কাদা জমা হয়ে আছে, আর এত রাতে এই অন্ধকারের মধ্যে হাঁটতে তার ভয়ও লাগছিল।
পাঁচ মিনিট ধরে হাঁটার পর প্রবীর দেখল সে পৌঁছে গেছে শ্মশানের সামনে। এই মাটির রাস্তার পাশেই একটা জায়গাতে শ্মশান রয়েছে। প্রবীর দেখল সে সেই জায়গাটাতে এসে পৌঁছেছে। তাহলে আর মাত্র পনেরো মিনিট হাঁটলেই তার বাড়ি পৌঁছে যাবে সে। প্রবীরের একটু ভয় লাগছিল, কারণ এত রাতে সে একা কোনোদিনও এই রাস্তা আসেনি এর আগে। আজকে ট্রেন লেট থাকায় তার এই দুর্ভোগ। শ্মশানটা পার করার পর তার মনে হলো তার পেছনে কেউ হেঁটে আসছে। রাস্তায় জমা জলে পা পড়ার আওয়াজ পেল। পিছনে ঘুরে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা ফিরে দেখল কেউ নেই। সে ভাবল হয়তো তার মনের ভুল, কিংবা শিয়াল বা বিড়াল বা কুকুরও হতে পারে। সে আবার চলতে শুরু করলো। কিছুটা হাঁটার পর তার মনে হলো তার পেছন থেকে কোনো বয়স্ক মানুষের কাশির শব্দ পেল সে। এবারও তাকিয়ে দেখল সেখানে কেউ নেই। এবার প্রবীর প্রচণ্ড ভয় পেয়ে গেল। জোরে জোরে পা চালালো তাড়াতাড়ি বাড়িতে পৌঁছানোর জন্য। এমন সময় তার সামন দিক দিয়ে হঠাৎ একটি শিয়াল দৌড়ে পালালো। এভাবে হঠাৎ করে শিয়াল দেখে সে কিছুটা ঘাবড়ে গেছিল, কিন্তু সাথে সাথে নিজেকে সামলে নিল। আসলে সে তো গ্রামেরই ছেলে, তাই এসব ছোটোখাটো বিষয় তার ভয় পাওয়াটা উচিত না। প্রবীর জোরে জোরে হাঁটতে লাগলো। এবার মনে হলো তার পিছনে সত্যিই কেউ রয়েছে, কারণ পিছনে হাঁটার শব্দ সে স্পষ্ট শুনতে পাচ্ছে। মনে মনে ঈশ্বরের নাম জপ করতে করতে সে হাঁটতে লাগলো। তবে তার মনে হতে লাগলো যে তার পা ভারী হয়ে আসছে, তার হাঁটার গতি ধীরে ধীরে কমছে। প্রবীরের হাঁটতে খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে তার দেহতে কোনো শক্তি নেই এবং তার ফলে তার হাঁটতে অসুবিধা হচ্ছে। তাও কষ্ট করে হাঁটতে লাগলো সে। পেছন থেকে আবার কাশির শব্দ পাওয়া গেল। এবার তার পিছনে তাকানোর মতন সাহস থাকলো না। তার মনে হতে লাগলো তার এই পথ আর কোনোদিনও শেষ হবে না। এমন সময় তার মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। সে অনেক চেষ্টা করলো, কিন্তু মোবাইলটা আর অন হলো না। মোবাইলের ফ্ল্যাশটা দিয়ে এতক্ষণ সে হাঁটছিল, কিন্তু এখন ফ্ল্যাশ না থাকায় তার মনের ভয়টা আরও অনেক গুণ বেড়ে গেল। তাও আবছালোয় কোনো মতে টলতে টলতে সে হাঁটতে লাগলো রাস্তা দিয়ে। তার মনে হলো তার পেছনে এক নয় অনেক জন রয়েছে, কিন্তু পেছনে তাকিয়ে আর লাভ নেই, কারণ অন্ধকারের মধ্যে কিছুই দেখতে পারবে না সে। মনে জোর নিয়ে প্রবীর জোরে চিৎকার করে বলে উঠল, কে ওখানে? কিন্তু কোনো সাড়া শব্দ আসলো না। কোনো উত্তর না পেয়ে প্রবীর আবার চলতে শুরু করলো। এদিকে বৃষ্টি খুব জোরে জোরে শুরু হয়ে গেছে, চারিদিকে বাজ পড়ছে, জোরে হাওয়া বইছে। হঠাৎ প্রবীরের মনে হলো তার মাথা ঘুরছে, চলার শক্তি আর পাচ্ছে না। মনে হচ্ছে সে এখনই অজ্ঞান হয়ে পড়ে যাবে। হঠাৎই সামন থেকে একটা পরিচিত কণ্ঠস্বর ভেসে আসলো, বাবু তুই এসেছিস? তোর আসতে এত দেরি হলো কেন?
প্রবীর বুঝল এটা তার কাকার কণ্ঠস্বর। কাকা বলতে নিজের কাকা নয়, তার বাবার বন্ধু। এই কাকাই প্রবীরকে নিজের ছেলের মতন ভালোবাসে। নিজে বিয়ে করেননি, তাই তার সম্পূর্ণ ভালোবাসা, স্নেহ প্রবীর পায়। লোকটি প্রবীরকে অসম্ভব ভালোবাসেন। প্রবীর আবছালয় দেখল তার কাকা ছাতা হাতে দাঁড়িয়ে রয়েছে রাস্তার মধ্যে। কাকাকে দেখে প্রবীরের ভয় কেটে গেল, আবার খারাপও লাগলো। এই বয়সে অসুস্থ শরীর নিয়ে এই রাতে অন্ধকারের মধ্যে তিনি এসেছেন প্রবীরকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। তবে প্রবীরের আশ্চর্য লাগলো, কারণ প্রবীর তার আসার কথাটা বাড়িতে জানায়নি। আসলে হঠাৎই প্ল্যান করেছিল বাড়িতে আসার, তাই বাড়িতে জানায়নি সে। তাহলে তার কাকা কিভাবে জানলো যে প্রবীর এত রাতে আসবে? যাই হোক, প্রবীর এসব কথা বলে কাকার ছাতার তলায় আসলো। কাকার কিছু না বলে হাঁটতে শুরু করলেন প্রবীরের সাথে। প্রবীর একবার জিজ্ঞাসা করল, কেমন আছো কাকু? কিন্তু কাকু কোনো উত্তর দিলেন না। প্রবীর ভাবল হয়তো শোনেননি, বয়স হয়েছে তাই হয়তো এখন কানে কম শোনেন। প্রবীর আর কিছু বলল না। এভাবে হাঁটতে হাঁটতে প্রবীর দেখল সে তার বাড়ির গেটের সামনে পৌঁছে গেছে। হঠাৎ পাশে তাকাতেই দেখল কাকা নেই। চারিদিকে তাকিয়ে কাকাকে খুঁজতে লাগলো। কাকু কাকু বলে চিৎকার করতে লাগলো। প্রবীরের গলার আওয়াজ শুনে প্রবীরের মা দরজা খুলে বাইরে বের হলেন। প্রবীরকে এত রাতে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, এত রাতে প্রবীর বাড়ি আসলো কেন? প্রবীর সবটা খুলে বলল। তারপর বলল কাকা ওকে বাড়িতে পৌঁছে দিয়েছে, কিন্তু কাকাকে এখন আর দেখতে পারছে না। প্রবীরের কথা শুনে প্রবীরের মা গম্ভীর হয়ে গেলেন। প্রবীরকে তিনি ভেতরে নিয়ে গেলেন। প্রবীরের বাবা সবটা শুনে ডুকরে কেঁদে উঠলেন। প্রবীর কিছুই বুঝতে পারল না। তার বাবা তার কাকার কথা শুনে এভাবে কাঁদতে শুরু করলো কেন সেটা তার মাথায় ঢুকল না। জিজ্ঞাসা করতেই সে যা শুনল তাতে তার পায়ের তলার মাটি সরে গেল। তার বাবা জানালো, আজ সকালেই রামু কাকার অ্যাক্সিডেন্ট হয়েছিল। সকালে বাজার করতে গিয়ে রাস্তায় একটি লরির ধাক্কায় তিনি স্পট ডেড হয়ে যান। তার বাবা কিছুক্ষণ আগেই সেই কাকার অন্তিম কাজ সেরে বাড়িতে ফিরেছেন। এই কথা শুনে প্রবীরের মনে প্রচণ্ড ধাক্কা লাগলো। সে বসে পড়ল বিছানার উপর। তারপর সেও কাঁদতে লাগলো কাকার জন্য। তার মনে হতে লাগলো তার কাকা শেষবারের জন্য তার দায়িত্ব কর্তব্য পালন করে গেলেন। বৃষ্টির রাতে অন্ধকার রাস্তায় প্রবীরকে আগলে তার বাড়িতে পৌঁছে দিয়ে গেলেন শেষবারের মতো। আসলে এটাই হয়তো ভালোবাসা, এটাই হয়তো স্নেহ। মৃত্যুর পরেও প্রবীরের প্রতি দায়িত্ব পালন করে গেলেন।
তো শুনলে প্রবীরের সাথে ঘটে যাওয়া সেই ঘটনাটা। সত্যি কথা বলতে যখন আমি প্রথমবার এই ঘটনাটা ওর কাছ থেকে শুনেছিলাম তখন আমার গায়ে পুরো কাটা দিয়ে উঠছিল, আর একদম শেষ মুহূর্তে পুরাটা শোনার পর আমার কান্না পেয়ে যাচ্ছিল। কারণ তোমরা নিশ্চয়ই বুঝেছো যে লাস্টের দিকটা একটা খুব চরম ইমোশনাল একটা জায়গা রয়েছে। একজন ব্যক্তি যে নিজের ছেলের মতন একটা ছেলেকে ভালোবাসে, তার মৃত্যুর পরও সে কীভাবে আগলে রেখে গেল, শেষবারের মতন দায়িত্ব কর্তব্য পালন করে গেল, এটা খুব আমার কাছে বলতে গেলে একটা মানে বলে বোঝাতে পারবো না এমন একটা ফিলিংস। আমি জানি না এটাতে কতটা সত্যি আছে বা সত্যি মিথ্যা, আমি কিছু যাচাই করবো না। আমাকে যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই তোমাদেরকে পড়ে শোনালাম। তো আমার তো খুব ভালো লেগেছিলো এই কথাটা শুনে, গল্পটা শুনে। তো ভেবেছিলাম যে তোমাদেরকেও শোনাই। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম গল্প আরও শোনাবো, আরও নতুন নতুন ঘটনা তোমাদেরকে শোনাবো। আর চেষ্টা করবো মাঝে মধ্যে হরার পডকাস্ট করার, যে সকল বন্ধু বা চেনা পরিচিত যাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে তাদেরকে নিয়ে এসে ভিডিওতে পডকাস্ট একটা করার চেষ্টা করব। তো অবশ্যই তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।